এখন আমরা দেখব data science process. Now data সায়েন্সের কি ধরনের প্রক্রিয়াগুলো রয়েছে। ওকে, ডেটা সায়েন্সের ছয়টি প্রসেস বা ছয়টি ভাগে ডেটা সায়েন্স তাদের কাজ পরিচালনা করে। তথ্যবিজ্ঞান যে ধরনের ডেটা প্রসেস করে, এই প্রসেস করার কয়েকটি ভাগ রয়েছে। প্রথমে হচ্ছে ডিসকভারি, উদ্ঘাটন, আবিষ্কার, খুঁজে পাওয়া, ডেটাটা বের করা। তারপরে হচ্ছে তথ্য প্রস্তুতি, ডেটা প্রিপারেশন। তারপরে ডেটা মডেলিং, যেখানে ডেটা পরিকল্পনা করা হয়, মডেল সৃষ্টি, মডেল বিল্ডিং, অপারেশনালাইজেশন, চালু করা এবং ফলাফল প্রকাশ করা। প্রথমে আমরা দেখি তথ্যবিজ্ঞানের প্রক্রিয়া সম্বন্ধে। যে প্রথমে আমরা দেখলাম যে উদ্ঘাটন, আবিষ্কার, খুঁজে বের করা, বিভিন্ন ধরনের সিস্টেম থেকে আমরা ডেটাটা বের করব। Okay, so what are the things we will look into to extract the data? আমরা ওয়েব সার্ভার থেকে লগ নিতে পারবো, সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করব, আদমশুমারি ডেটা সেট থাকতে পারে যেগুলো সেন্সাস থেকে আমরা কালেক্ট করতে পারি, streamline data, online resources using A P I. A P I হচ্ছে যে ধরনের কানেক্টিভিটি, যে ধরনের অ্যাপ্লিকেশনগুলো আমরা প্রোটোকল ব্যবহার করে ইন্টিগ্রেট করি, বিভিন্ন ডেটা আমরা কালেক্ট করি, সংগ্রহ করি বিভিন্ন সিস্টেম থেকে, এগুলো থেকে আমরা ডেটাটা কালেক্ট করবো। ওকে, প্রক্রিয়ার প্রথম অংশ যেখানে আমাকে ডেটা নিতে হবে, আমাকে র ম্যাটেরিয়ালস নিতে হবে। এরপরে আমি যাব প্রিপারেশন। আমি যখন ডেটাটা নিলাম, ডেটাটা আমার সংগ্রহ হলো, তাহলে আমি ডেটাটাকে এখন প্রক্রিয়াজাত করার জন্য আমি ডেটাটা তৈরি করব, প্রস্তুতি করব। So data can have loads of inconsistent stuff, okay, like missing values. তো ডেটাতে অনেক অসঙ্গতি থাকতে পারে, যেমন ধরেন কোন একটা ভ্যালু নাই, অনুপস্থিত মান রয়েছে, কোন একটা কলাম ফাঁকা রয়েছে, ভুল ডেটা থাকতে পারে, ফরম্যাটটা ভুল থাকতে পারে। মডেলিং করার আগে আপনাকে ডেটা প্রসেস এবং এক্সপ্লোর এবং কন্ডিশন করতে হবে, এবং এগুলোর জন্য আমরা ডেটা ক্লিনিং করার মধ্যে আমরা পড়তে পারি যে ডেটা ক্লিনিং করা, ডেটা থেকে বিভিন্ন ধরনের রাবিশ, যে ধরনের জিনিসগুলো আমাদের দরকার নেই ওগুলো বাদ দেওয়া, এগুলো হচ্ছে ডেটা প্রসেসিংয়ের, ডেটার সায়েন্সের যে তথ্যবিজ্ঞানের যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়ার একটি ধাপ। তারপর আমরা যাব সেটা হচ্ছে data modelling, model planning, model পরিকল্পনা। এই পর্যায়ে আপনাকে ইনপুট ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক এবং বিভিন্ন ধরনের কৌশল নির্ধারণ করতে হবে। বিভিন্ন পরিসংখ্যানের সূত্র, ভিজুয়ালাইজেশনের টুল ব্যবহার করে একটি মডেলের পরিকল্পনা করতে হবে এবং এর জন্য এসকিউএল, আমরা আর, এসএএস, স্যাস, অ্যাক্সেস, বিভিন্ন ধরনের টুল আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ আমরা ডেটাটাকে মডেল করব। ওকে, মডেল করার জন্য আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি, বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করব। এবং এখানে আমি যে উদাহরণটা দিয়েছি এটা হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস যখন ব্যবহার করে, মাইক্রোসফট অ্যাক্সেসে আপনি যখন একটা ডেটা বেস তৈরি করবেন, সো ওই ডেটা বেস তৈরি করার জন্য আপনাকে একটা মডেলিং করতে হবে, আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে কোন টেবিলের সাথে কোন টেবিলটা কানেক্ট হবে, কোন টেবিল থেকে কোন ডেটা কোথায় আসবে। এইটাই হচ্ছে মডেল প্ল্যানিং বা মডেলের পরিকল্পনা। তারপর হবে মডেল বিল্ডিং। সো এই ধাপে মডেল নির্মাণের প্রক্রিয়া শুরু হবে। এখানে ডেটা বিজ্ঞানী প্রশিক্ষণ এবং পরীক্ষার জন্য ডেটা সেট বিতরণ করবেন। ওকে, প্রশিক্ষণ ডেটা সেট, অ্যাসোসিয়েশন, শ্রেণী বিভাগ এবং ক্লাস্টারিং মতো কৌশল প্রভাব করা হয়। নাও অ্যাসোসিয়েশন, ক্লাসিফিকেশন, ক্লাস্টারিং এগুলো আমরা পরে দেখব। তবে এখানে এই জিনিসটা আমাদের জানতে হবে যে মডেলটা বিল্ড করার জন্য, মডেলটা তৈরি করার জন্য আমরা যেই ধরনের টেকনিকগুলো ব্যবহার করব, ডেটা সায়েন্টিস্ট যে ধরনের টেকনিকগুলো ব্যবহার করবেন, এই টেকনিকগুলো হচ্ছে এই পর্যায়ে, এই ধাপে এগুলো অ্যাপ্লাই করতে হবে। তারপরে হচ্ছে অপারেশনালাইজ। অপারেশনালাইজ মানে অপারেশনালাইজ মানে এটা কাজে নেওয়া, এটাকে প্রয়োগ করা, এটাকে তৈরি করার পর এটাকে আমরা অপারেশনে নিয়ে গেলাম। ওকে, সো এই পর্যায়ে আপনি ডকুমেন্ট, কোড এবং প্রযুক্তিগত নথি সহ চূড়ান্ত বেসলাইন মডেল সরবরাহ করবেন। ওকে, মডেলটি সম্পূর্ণ পরীক্ষা করে একটি রিয়েল টাইম উৎপাদন পরিবেশ স্থাপন করবেন। Okay, so you will model the artifacts, the result which came as a part of the data modeling, which is deployed to real-time production. Now, operationalizer হচ্ছে যেই জিনিসটা আপনি তৈরি করলেন সেটাকে আপনার কাজে নিয়ে যাওয়া, সেটাকে আপনাকে প্রয়োগ করা। ওকে, সো আমরা যেই পর্যায়ে, এই পর্যায়ে আমরা প্রসেসিংয়ের এই পর্যায়ে আমরা অপারেশনে নিয়ে গেলাম ডেটাটাকে। তারপরে আমরা কমিউনিকেট করব। সো কমিউনিকেশন করা মানে যেই জিনিসটা আমি এখন আমার অপারেশনে নিয়ে গিয়েছি ডেটাটা প্রসেস করার পর এই পর্যায়ে এর যে অ্যাপ্লিকেশন হলো, অ্যাপ্লিকেশন হওয়ার পর যেই ফল আমি পেলাম সেই ফলটাকে আমি কমিউনিকেট করব, আমি সমাযোজন করব, আমি সবাইকে জানাবো। জানানোর পর এই ফলাফলটা থেকে এবং এই যে প্রসেসের রেজাল্টটা সাকসেসফুল হলো নাকি নন সাকসেসফুল হলো, এটা আমাকে সুন্দর মতো কমিউনিকেট করে রিলেভেন্ট স্টেক হোল্ডারকে জানাতে হবে।
এখন আমরা দেখব ডেটা সায়েন্সের life cycle. Now life cycle আমরা বলি জীবনচক্র। এখন ডেটা সায়েন্সের জীবনচক্র, everything starts with business understanding. So একজন ডেটা সায়েন্টিস্টকে যদি ডেটা থেকে গঠনমূলক তথ্য তৈরি করতে হয় তাহলে তাকে এই জীবনচক্রটা রান করতে হবে। ওকে, জীবনচক্রটার মধ্যে আমরা দেখব যে ডেটাটা ক্যাপচার করার পর ডেটাটা কিভাবে কালেক্ট করার পর ডেটাটা কিভাবে প্রসেস করা হবে, যেটা আমরা দেখব, যেটা আমরা প্রসেসিংয়ের একটু আগে দেখলাম, সেই লাইফ সাইকেলটি সহজ কথায় আমরা বলতে পারি যে ডেটা সায়েন্সের লাইফ সাইকেল আর কিছুই নয়, বরং আপনার ক্লায়েন্টের কাছে একটি প্রজেক্ট প্রোডাক্ট সম্পূর্ণ করতে ডেলিভারির জন্য আপনার প্রয়োজনীয় পদক্ষেপ যেগুলো নিতে হবে, এটাই হচ্ছে ডেটা সায়েন্সের লাইফ সাইকেল। এখন আমি যদি পদ্ধতিটা দেখি তাহলে আমরা দেখব যে এটা হচ্ছে ব্যবসায়িক সমস্যাটা বোঝা হচ্ছে প্রথম ধাপ, তারপরে আমি তথ্য সংগ্রহ করব, তথ্য বুঝবো, তারপরে আমি ডেটা প্রস্তুতি করব, তারপরে আমি ডেটা মডেলিং করব, ডেটা মডেলিং করার পর ডেটার ভ্যালুয়েশন, এভ্যালুয়েশন যে মূল্যায়ন করব, তারপরে স্থাপনা করা, ডিপ্লয় করা, তারপরে পুনরাবৃত্তি করা। That means we will repeat the whole cycle and that's why it's call cycle. সাইকেলের চাকা যেরকম ঘুরে, ওকে, এর জন্য আমরা বলি যে এটা সাইকেল, এটা পুনরাবৃত্তি করা, আবার ঘুরে শূন্য থেকে শুরু করা, প্রথম দিক দিয়ে শুরু করা। তাহলে বিজনেস আন্ডারস্ট্যান্ডিং, যে ব্যবসায়িক সমস্যা বোঝা বলতে আমরা বুঝবো যে একটি সফল ব্যবসায়ের মডেল তৈরি করার জন্য প্রথমে আপনার ক্লায়েন্টের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধান করার জন্য তার যে সমস্যাটা, এটা ভালো মতো আপনাকে জানতে হবে। আপনি তার ব্যবসার যে ধরনের প্রয়োজনীয়তা, তার কি ধরনের প্রোডাক্ট তার রয়েছে, কি ধরনের ফোরকাস্ট সে করতে চায়, কি ধরনের ক্লায়েন্টেল তার রয়েছে, কি ধরনের অর্থনৈতিক সমস্যার সম্মুখীন সে হচ্ছে, কোথা থেকে তার আয় হচ্ছে, কি ধরনের পুঁজি তার রয়েছে, অন্য কোথাও তার চাহিদা রয়েছে কিনা, কোথাও তার কোনো ধরনের লোন আছে কিনা, এই ধরনের ওভারঅল একটা understanding of the problem statement. তারপরে হচ্ছে কালেক্ট করা, ডেটা কালেক্ট করা। ওকে, সমস্যাটা চিহ্নিত করার পর আপনার এই সমস্যাটা সমাধান করার জন্য বিভিন্ন জায়গা থেকে আপনাকে ডেটা সংগ্রহ করতে হবে। মনে করেন আমি যদি সমস্যার মধ্যে দেখলাম যে আমার কিছু কিছু জিনিস আছে যেগুলো connected to employees database, okay, তাহলে এমপ্লয়ি ডেটাবেস থেকে আমাকে ওই তথ্যটা সংগ্রহ করতে হবে। ওকে, আরেকটা জিনিস দেখলাম যে ঠিক আছে, আমি এই আপনার যে বিজনেস প্রবলেমটা দেখা যাচ্ছে এই প্রবলেমের সাথে আপনার কানেকশন আছে আপনার সেলস ডেটাবেজের সঙ্গে। ওকে, তাহলে সেলস ডেটাবেস থেকে আমাকে যে ধরনের তথ্য দরকার ওইটা আমাকে সংগ্রহ করতে হবে।
আমি দেখলাম যে সমস্যাটা আমি চিহ্নিত করে দিয়েছি, এই সমস্যার সাথে সম্পর্ক রয়েছে মার্কেটিং ডেটাবেজের সাথে। ওকে, সে মার্কেটিং ভালো মতো করছে না। Okay, I need to analyze that. So এই যে তথ্যগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করব, সেই জিনিসটা আমরা যেটা বিআই এর ক্ষেত্রে দেখেছি ডেটা ওয়্যারহাউস, এখানে এটার নাম হবে ডেটা লেক। সো আমি এটা পরবর্তীতে বলবো। তো এই যে তথ্য সংগ্রহ করা, এগুলোর জন্য আমরা পাইথন দিয়ে ওয়েব স্ক্র্যাপিং কিংবা থার্ড পার্টি এপিআই ব্যবহার করে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারি। নাও বিয়ার ইন মাইন্ড যে এই যে data science, it's a huge huge area. Okay, there is no there is no way only one person can do everything. এখানে আমরা সিস্টেম ইন্টিগ্রেটরকে দেখব যে বিভিন্ন সিস্টেমগুলো একসাথে কানেক্ট করবে। আমরা যে সমস্ত প্রজেক্টগুলোতে কাজ করি, আমাদের একজন আর্কিটেক্ট থাকে, একজন ডেটা অ্যানালিস্ট থাকে, ডেটা সায়েন্টিস্ট থাকে, ডেটা কানেক্টিভিটি প্রোগ্রামার, ডেভেলপার থাকে, চার পাঁচজন, বিভিন্ন সিস্টেমের বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ থাকে। এরা সবাই মিলে as a team, as a project, আমার ডেটা সায়েন্সের যে বইটা রয়েছে আমি ওখানে বর্ণনা করেছি ডেটা সায়েন্সের প্রজেক্ট কীভাবে রান করে। ওখানে আপনারা দেখতে পারবেন যে ডেটা সায়েন্সের প্রজেক্ট করার জন্য কত লোকের দরকার হয়। এখন তথ্য কালেক্ট করার জন্য যে সিস্টেমগুলো ইন্টিগ্রেট হবে, এটার জন্য একটা সিস্টেম ইন্টিগ্রেটর, সিস্টেম কানেকশন করার জন্য, কানেক্টিভিটি করার জন্য বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারদের দরকার হবে। এরপরে হচ্ছে আমরা যখন তথ্য পেয়ে গেলাম, প্রবলেম স্টেটমেন্ট হলো, প্রবলেম স্টেটমেন্ট বললো যে এই তথ্যগুলো আমাদের, এই ডেটাগুলো আমার দরকার, আমি নিয়ে আসলাম। এখন আমাকে বুঝতে হবে তথ্য, I need to understand the data. Now data বোঝানোর মানে হচ্ছে এখানে যে আমি যে তথ্যগুলো সংগ্রহ করলাম, এই তথ্যটা আমার যে চাহিদাটা, আমি যে কাজটার জন্য এগুলো করলাম তা পূরণ করতে কতখানি সাহায্য করা হবে, সাহায্যকারী হবে। ওকে, এর বেসলাইন, মানদণ্ড, লক্ষ্য, টার্গেট স্থাপন করা, ডেটা বোঝার যে ধরনের বৈশিষ্ট্যগুলো ডেটার মধ্যে রয়েছে, ভলিউম, ডেটার ভেরিয়েবলগুলো, বিভিন্ন ধরনের যে ভেরিয়েবল যেগুলো আমরা বলি, ডেটার মধ্যে বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন অংশের, বিভিন্ন জায়গা থেকে যেই ডেটাগুলো আমি কালেক্ট করেছি, সংগ্রহ করেছি, সেই ডেটার মধ্যে বিভিন্ন মানের বিভিন্ন ধরনের উদাহরণ, বিভিন্ন ধরনের বিভিন্ন মানের বিভিন্ন ধরনের মিনিংও থাকতে পারে। ওকে, কারণ আমি দেখা গেলো আমি সেলস ডেটাবেস থেকে যে অ্যাকাউন্টিংয়ের ডেটা আমি কালেক্ট করেছি, সেই অ্যাকাউন্টিংয়ের ডেটার মধ্যে হয়তো একই ধরনের ইনকাম ভ্যালু আছে। ওকে, কিংবা আমি ধরেন কাস্টমার ডেটাবেস থেকে যে ডেটা কালেক্ট করেছি ওখানেও ইনকাম ভ্যালু আছে, ফলে আমি বিভিন্ন জায়গা থেকে ইনকাম হিসাবে ভ্যালু পাচ্ছি, বাট বিভিন্ন ডেটাবেসে ইনকাম করার যে ভ্যালুগুলো পাচ্ছি সেই ভ্যালুগুলোর অর্থ আবার বিভিন্ন রকমের হবে। সো এই এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে। এরপরে তথ্য প্রস্তুতি। ওকে, এই পর্যায়ে আমরা প্রাসঙ্গিক উৎস থেকে তথ্য সংগ্রহ করার পর আমাদের ডেটা প্রস্তুতির দিকে আগাতে হবে। এখন ডেটা প্রিপারেশনের কতগুলো স্টেপ আছে, যেগুলোর মধ্যে আমরা দেখতে পাবো যে ডেটা ক্লিনিং থাকতে পারে, তারপরে ডেটার আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা, যে আমি ইনকামের ব্যাপারটা যেটা বললাম, বিভিন্ন সোর্স থেকে একই রকমের ডেটা আসলে আমাদের বুঝতে হবে কোন ডেটার মিনিং কোনটা। তো এই যে ফিল্টারিং, ক্লাসিফাই করা, এদেরকে বিভিন্নভাবে ভাগ করা, বিভিন্ন ফরম্যাটে এদেরকে সাজানো, ওকে, এই যে সাজানোর যে দায়িত্বটা এবং এই যে কাজটা এখানে করতে হবে in order to prepare the data, এই এই কাজটার অর্থ হচ্ছে ডেটা প্রিপারেশন। নাও এখানে বিভিন্ন ধরনের, এগেইন এখানে বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে। এখানে ডেটার মধ্যে যে অন্তর্নিহিত বৈশিষ্ট্যগুলো রয়েছে, ডেটা সেট, ডেটা মডেল তৈরি করার জন্য বিভিন্ন ধরনের অ্যালগোরিদমের প্রয়োগ হবে এবং এই যে data preparation, it will play a very vital role. Now এখানে যে আমি লাইফ সাইকেলটা দেখাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসগুলো আমি খুব সংক্ষেপে বলে যাচ্ছি, but that process takes years for some companies. For some companies it can take months and for some companies it can take days. এবং এটা রিয়েলি এটা ডিপেন্ড করবে আপনার ডেটার ভারিত্বর উপরে, ভলিউম, কি কি পরিমাণে ডেটা আপনার রয়েছে। এরপরে আমরা দেখতে পাবো data modelling. Now data modelling হচ্ছে ডেটা বিশ্লেষণের বেশিরভাগ ক্ষেত্রে ডেটা মডেলিংয়ের মূল প্রক্রিয়া হিসাবে আমরা বিবেচনা করতে পারি, কেননা ডেটা মডেলিং প্রক্রিয়া আমাদেরকে প্রস্তুত ডেটাকে ইনপুট হিসাবে গ্রহণ করে একটা অর্থবোধক আউটপুট তৈরি করতে সাহায্য করে। ওকে, আমরা প্রথমেই উপযুক্ত ডেটা মডেল নির্বাচন করি যা ফলাফল অর্জন করার জন্য, বাস্তবায়িত করার জন্য, যেই ধরনের সমস্যাটা সমাধান করার জন্য আমরা যখন রিগ্রেশন, ক্লাসিফিকেশন এগুলো ব্যবহার করি এবং ক্লাস্টারিং ব্যবহার করি, যে ধরনের প্রযুক্তিগুলো আমি বললাম, যে ধরনের টেকনোলজি এবং ট্রিক্সগুলো আমরা ব্যবহার করি, ওগুলো ব্যবহার করার পর আমরা ডেটা মডেলিং করে যে উপযুক্ত যেই ধরনের সেন্স তৈরি করতে পারবো, যে নির্ভুল এবং প্রাসঙ্গিকভাবে আমরা ডেটাকে মূল্যায়ন করতে পারবো, সেটাই হবে ডেটা মডেলিং। এবং যেহেতু আমি বললাম যে মূল্যায়নের কথা একটু আগে, কারণ হচ্ছে মডেলিংয়ের পর মূল্যায়নের পার্টটা এখানে চলে আসে। ওকে, ডেটার মডেলিং করার পর পরবর্তী ধাপ, যেই ধাপে আমরা ক্রস ভ্যালিডেশন এবং বিভিন্ন ধরনের পারফরমেন্স মূল্যায়ন করার জন্য যে ধরনের পারফরমেন্স ইমপ্রুভ করতে পারবো, এর মধ্যেই আমরা ডেটা মূল্যায়ন পাবো। সো ডেটা মূল্যায়নের মধ্যে রয়েছে গবেষণার লক্ষ্য চিহ্নিতকরণ, গবেষণার যে ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যে ধরনের প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে, যে ধরনের নমুনা নেওয়া হয়েছে, এগুলো অধ্যয়নের ফলাফল প্রকাশ করা। ওকে, এবং মেশিন লার্নিংয়ের জন্য আমরা যে ট্রেনিং ডেটা সেট আছে, এই ট্রেনিং ডেটা সেটও আমরা এই মডেল ইভ্যালুয়েশনের মাধ্যমে ব্যবহার করতে পারব। নাও ডিপ্লয়মেন্ট হচ্ছে আমি যত কিছু করলাম এই পর্যন্ত সব কিছু ঢেলে দেওয়া, সব কিছু এখন বাস্তবায়িত করা। সো মডেলটি স্থাপনার আগে আমাদের চিহ্নিত করতে হবে যে আমরা কঠোর মূল্যায়নের পর সঠিক সাবধানতা অবলম্বন করেছি কিনা স্থাপনা করার জন্য। ওকে, আমরা ডেটা মডেলিংয়ের জন্য যদি কোনো ভুল মেশিন লার্নিং অ্যালগরিদম বেছে নেই, তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া থেকে বঞ্চিত হব। ওকে, আমরা যদি সঠিকভাবে ডেটা পরিষ্কার না করতে পারি, তাহলে আমরা অনেক মান পাবো যেই মানগুলো আমাদেরকে সঠিকভাবে আমাদের অর্থ, আমাদের পুরা যে প্রসেসটা আমি করলাম সেই প্রসেসটা বাস্তবায়নের জন্য মোটেও উপকারী হবে না। এর জন্য আপনি প্রসেসে যদি ফিরে যান, তখন আপনি দেখতে পাবেন যে আমরা আবার নতুনভাবে সাইকেলটা শুরু করারও একটা পার্ট রেখে দিয়েছি। ফলে আমরা যখন ডিপ্লয়মেন্টে যাব, ডেটাটাকে আমরা যখন বাস্তবায়িত করব, ডেটাটাকে যখন আমরা বাস্তবায়িত করব, তখন আমরা যদি দেখি যে ডেটা আমাদের কোনো সেন্স করছে না, যে কোনো ধরনের রেজাল্ট ভালো দিচ্ছে না, তখন আমরা আবার সাইকেলটা শুরু করব। এবং সেই জিনিসটা নিয়েই হচ্ছে শেষে আমরা দেখতে পাচ্ছি repeat the cycle. So repeat the cycle in a sense that if we fail, we start the cycle again. So আমরা যেটা দেখলাম, ব্যবসায়িক সমস্যা বোঝা, তথ্য সংগ্রহ করা, তথ্য বোঝা, ডেটা প্রিপেয়ার করা, ডেটা প্রস্তুতি, ডেটা মডেলিং, ডেটা মূল্যায়ন, ডেটা স্থাপনা, and then you repeat. Okay, আমরা ডেটা স্থাপনার মধ্যে আমরা থেমে যেতে পারি। আর যদি আমরা কোনো খারাপ রেজাল্ট পাই আর কি, আর যদি আমরা আশানুরূপ রেজাল্ট না পাই, তাহলে আমরা পুনরাবৃত্তি করতে পারি। এখন পুনরাবৃত্তি করার আরও একটা কারণ হতে পারে, সেটা হলো আমরা আর একটা ডেটা সেট নিয়ে আমরা আর একটা সাইকেল তৈরি করলাম। So it doesn't necessarily mean that you have failed and you need to start another one, but it could be that you are in you are starting a new cycle, আপনার একটা নতুন তৈরি করছেন। এখন আমরা দেখব data classification algorithm. Now data ক্লাসিফিকেশনের বিভিন্ন ধরনের অ্যালগরিদম ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে logistic regression, naive Bayes, K nearest neighbours, decision tree, random forest and support vector machine. তাহলে আমরা এগুলোর বর্ণনা দেখি। লজিস্টিক রিগ্রেশন হচ্ছে একটি পরিসংখ্যান বিশ্লেষণ পদ্ধতি যা একটি ডেটা সেটের পূর্ব পর্যবেক্ষণের উপর ভিত্তি করে একটি ডেটা ভ্যালুর পূর্বাভাস দিতে ব্যবহৃত হয়। একটি লজিস্টিক রিগ্রেশন মডেল এক বা একাধিক বিদ্যমান স্বাধীন ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করে এবং একটি নির্ভরশীল ডেটা ভেরিয়েবলের পূর্বাভাস দেয়। সো লজিস্টিক রিগ্রেশন হচ্ছে একটা স্ট্যাটিস্টিক্যাল মেথড যা এক ধরনের প্রেডিকশন এবং ভ্যালু বেসড অবজারভেশন দেয় based on a data set. Okay, that's all we need to know about logistic regression. So এখানে এক্সাম্পল হচ্ছে যে আমরা যদি টেম্পারেচার, হিউমিডিটি, উইন্ড এগুলো অ্যানালাইজ করে আমরা যদি ওয়েদার ফোরকাস্ট দিতে চাই, তাহলে আমরা বলবো যে আজকের দিনটা রোদ হবে নাকি আজকের দিনটা বৃষ্টি হবে। সো লজিস্টিক রিগ্রেশন ব্যবহার করে, এই পদ্ধতি ব্যবহার করে আমরা লজিস্টিক রিগ্রেশনের এই পদ্ধতি ব্যবহার করে আমরা ওয়েদার ফোরকাস্ট দিই ফর এক্সাম্পল। এখন আমরা দেখছি নাইভ বেস। নাইভ বেস হচ্ছে যে ক্লাসিফিকেশনে আমরা ভেরিয়েবলগুলো নিরীহ নিরীহ একজন আরেকজনের কাছ থেকে আলাদা। এখানে আপনি একটা উদাহরণ দেখতে পাচ্ছেন যে আমরা লালের সাথে শনাক্ত করছি একটা বল, একটা ব্যাট এবং একটা খরগোশ। তো আমরা যদি ক্লাসিফাই করি যে বলের সাথে ব্যাটের সম্পর্ক আছে, কিন্তু এখানে খরগোশটা কমপ্লিটলি আর একটা অন্য জিনিস। এখন লাল বলেই যে লাল এটা ব্যাট কিংবা বল হবে তা কিন্তু না। ফলে আমরা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ completely it's a different thing, but it has the red color. So red color doesn't necessarily mean যে it is part of the same classification. So bat এবং বল একই জিনিস যেটা দিয়ে ক্রিকেট খেলা হয়, কিন্তু এখানে লাল হলেও খরগোশটা সম্পূর্ণ আলাদা। তো এই যে জ্ঞানটা মেশিনকে দেওয়া, এই জ্ঞানটা নিয়ে কথা বলার জন্য যে ধরনের ক্লাসিফিকেশনের টেকনিক ব্যবহার করা হয় এটাকে বলা হয় নাইভ বেস। আপনারা এই ম্যাটেরিয়ালসগুলো ডাউনলোড করতে পারবেন, ফলে এগুলো আপনারা বিশ্লেষণ করে বিভিন্নভাবে আরও ডিটেলস পড়ে এটা বুঝে নিতে পারবেন। কে নেইবার, কে নেইবার হচ্ছে একটি মেশিন লার্নিংয়ের জন্য ব্যবহৃত হয়। মেশিন লার্নিংয়ের যে সুপারভাইজড মেশিন লার্নিং যেটা বলে, এই অ্যালগরিদমের মধ্যে একটি অ্যালগরিদম থাকে যেই অ্যালগরিদম শেখার ভিত্তি কতটা অনুরূপ এই ডেটা পেতে সাহায্য করে। How much it looks similar to another thing. Okay, so আমরা যদি একটা হাঁস দেখি, তাহলে একটা হাঁস এবং একটি নর্মাল হাঁস আর একটা রাজা হাঁসের মধ্যে আমরা যদি সম্পর্ক খুঁজতে চাই, তাহলে আমরা দেখবো যে they are both from the same family and then they quack, okay, and they walk, so they are kind of পাশাপাশি নেইবার, একই ফ্যামিলির কিংবা একই জাতের। ওকে, এই জিনিসটা যখন মেশিন লার্নিং ব্যবহার করে আমাকে, আমরা তখন এটাকে বলি কে নাইবার। এরপর হচ্ছে ডিসিশন ট্রি। ডিসিশন ট্রির ব্যাপারটা হচ্ছে একটি সিদ্ধান্ত বৃক্ষ যা খুব নির্দিষ্টভাবে একটা কিছু সিদ্ধান্ত নিতে আপনাকে ধাপে ধাপে একটা প্রক্রিয়ার মধ্যে যেতে সাহায্য করে। এখন যদি আমি এখানে উদাহরণ দিচ্ছি যে is a person fit, তাহলে আমি তাহলে কিভাবে পার্সনটা ফিট আছে কি আছে না, তাহলে আমি কিভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারি পার্সনটা ফিট হবে যদি অনেক, সে কি অনেক পিৎজা খায়? তাহলে আমরা বলবো যে সে অনেক পিৎজা খায় না, সে রেগুলার এক্সারসাইজ করে। ওকে, তাহলে আমি ধরে নিব যে সে যখন জাঙ্ক ফুড কম খাচ্ছে এবং রেগুলার এক্সারসাইজ করছে তাহলে সে ফিট, আর সে যদি রেগুলার এক্সারসাইজ না করে অনেক পিৎজা খায় তাহলে সে আনফিট। এই ধরনের যে ডিসিশন আমি নিতে পারি। এবং বাঁদিকে যে এক্সাম্পলটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের স্যালারির কম্প্যারিজন করা হচ্ছে এখানে, যে ধরনের salary at least fifty thousand, এবং আমাকে একটা চাকরির জন্য যদি অফার দেওয়া হচ্ছে, এখানে যদি আমি দেখতে পারি ওকে স্যালারি ভালো, আমার বাসা থেকে বেশি দূর না, তারা কফি কিংবা টি কিংবা ওয়াটার ফ্রি দেয়, এই ধরনের একটা ডিসিশন ট্রি আমি তৈরি করতে পারি যেগুলো আমাকে একটা সিদ্ধান্ত নিতে সাহায্য করে আমি এই চাকরির অফারটা নিব কি নিব না। এরপর রয়েছে র্যান্ডম ফরেস্ট। র্যান্ডম ফরেস্ট হচ্ছে একাধিক সিদ্ধান্তে তৈরি একটি গাছ যেগুলো একত্রিত করে আরও সঠিক এবং স্থিতিশীল পূর্বাভাস পেতে পারি। তো আমরা এখানে যেটা দেখব সেটা হচ্ছে এটা এই কারণে এটা র্যান্ডম ফরেস্ট, না র্যান্ডম হচ্ছে আপনার একাধিক যেই ধরনের গাছগুলো রয়েছে এই গাছগুলোর সাথে আমরা বিভিন্ন ধরনের ডিসিশন ট্রি ব্যবহার করে বিভিন্ন ধরনের আউটপুট পেই পেতে পারি, বিভিন্ন ডিসিশন ট্রি থেকে আমরা বিভিন্ন ধরনের আউটপুট পেতে পারি। এই আউটপুটগুলো আমরা একত্রে একসাথে নিয়ে আমরা একটি কোরিলেশন তৈরি করে যে ধরনের সিদ্ধান্তে পৌঁছতে পারি সেটা হচ্ছে random forest. Again, this is one of the key parts of um, data science where you use algorithm. Okay, তারপর হচ্ছে সাপোর্ট ভেক্টর মেশিন, ভিএম বা সাপোর্ট ভেক্টর মেশিন হলো শ্রেণীবিন্যাস এবং রিগ্রেশন সমস্যার জন্য একটি রৈখিক মডেল। এটি রৈখিক এবং অরৈখিক সমস্যা সমাধান করতে পারে, অনেক ব্যবহারিক সমস্যার জন্য ভালো কাজ করতে পারে। যেমন আমাদের যদি মিক্স ডেটা থাকে যেখানে আমরা অ্যালগোরিদম করতে চাই মিক্স ডেটা থেকে, তাহলে আমরা বিভিন্ন ধরনের ক্লাস তৈরি করতে পারি। ওকে, সো বিভিন্ন ধরনের ক্লাস তৈরি করে যেই ধরনের অ্যালগোরিদম ব্যবহার করে আমরা এই ধরনের সিদ্ধান্তে পৌঁছতে পারি সেটা হচ্ছে সাপোর্ট ভেক্টর মেশিন।